না, ইলিয়াস ভাই শিক্ষাগত যোগ্যতা ওই রকম মনে হয় নাই, ঠিক আছে, আছে কি আমি জানি না। কোন বিশ্ববিদ্যালয়ে পড়ছে কেউ বলতে পারবে? যে সে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত বা রাজশাহী বা কুমিল্লা বা ঢাকা, আমি জানি না, আপনারা জানেন নাকি? তো ওই জানেন না আপনারা কেউই। এটা তার জ্ঞানের গভীরতা। আপনি একটা বিশ্ববিদ্যালয়ের বারান্দায় গেলে তাদের যে ম্যাচুরিটি দেখেন না, আপনারা বিভিন্ন সময় সংবাদ গ্রহণ করেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলে পেলে অনেক সুন্দর সুন্দর শব্দ বলে মাঝে মাঝে, যে শব্দগুলো একটা বয়োজ্যেষ্ঠ রাজনীতিকবিদের কাছ থেকেও পাইবেন না। তা এই যে আসে, এটা কই থেকে আসে? এটা শিক্ষার পরিবেশ থেকে। ওই শিক্ষার পরিবেশটা ইলিয়াসের ভাগ্যে মনে হয় হয়নি, যে কারণে মানুষকে সবসময় তাচ্ছিল্য করে, মানুষকে হেয় করে, মানুষকে একটা মানুষের একটা মানবিক মর্যাদা আমাদের আমাদের সংবিধানের একটা বিষয়, মুক্তিযুদ্ধের বিষয়, তাই না? মানবিক মর্যাদা, প্রত্যেকটা মানুষের সম্মান নিয়ে বাঁচার অধিকার, তাই না? তো কোনো একটা মানুষকে আপনার হলো তার ক্রাইম অভিযুক্ত করার একটা পদ্ধতি আছে, সেই পদ্ধতি অনুযায়ী সেই মানুষকে একটা অভিযোগ দেওয়া যায়, অভিযোগ করা যায়। উনি যে এই যে মানে মুক্তভাবে প্রতিনিয়ত মানুষকে যে তার চরিত্র হরণ করছে, এটা না জার্নালিজমের মধ্যে পড়ে, এটা না হলো একজন অ্যাক্টিভিস্টের মধ্যে পড়ে। দেখেন, আমি মানবিক মর্যাদার কথা বলছি, প্রত্যেক মানুষের সম্মান নিয়ে বাঁচার অধিকার আছে। সে যে মানুষটাকে বলে দিচ্ছে যে তুমি হলো ভারতের দালাল, ঠিক আছে, যে নূরকে বলে দিল ভারতের দালাল, এই যে এই হ্যাঁ এই যে বলে দিল, নূরের তো একটা সম্মান আছে ভাই, এই দেশের জন্য তো অনেক কষ্ট করছে, অনেক মার খাইছে। আমার সে রাজনৈতিকভাবে প্রতিপক্ষ হতে পারে, বাট আমি তাকে কতটুকু অসম্মান করব, এটা কিন্তু একটা লিমিট আছে যে আমি তাকে কি অভিযোগ দিচ্ছি। এই জায়গাগুলোতে এই শিক্ষাটা ইলিয়াসের মধ্যে নাই যে মানুষকে যে সম্মান করতে হবে। সে নিজেকে মানুষের মধ্যে উত্তম মানুষ মনে করে এবং বাকি সব মানুষকে মানে ধুর এগুলো কিছু না এরকম, ওই সবাইকে শুধু হুমকির উপর রাখে, তুমি যদি আমার বিরুদ্ধে যাও তোমাকে জয় Bangla করে দেবো, এই একটা ট্রেন্ড পাইছে, ওই জয় Bangla বলে বলে এগুলো করে। এবং এগুলো তাদের আয়ের উৎস এখন, হ্যাঁ আয়ের উৎস। দেখবেন তারা বিভিন্ন ইন্ডাস্ট্রি টার্গেট করে করে ফোকাসিং করে কাজ করছে, তার মানে ওই ইন্ডাস্ট্রিতে তারা কিছু পেতে চায়, বিভিন্ন ব্যবসায়িক ধনিক শ্রেণী ব্যক্তিকে টার্গেট করছে, তার মানে ওখান থেকে কিছু সে পেতে চায় যে এই অর্ধেক কিন্তু খুলছি, পুরোটা খুলবো, তাড়াতাড়ি কিছু একটা কর। এই যে একটা ব্যবস্থাপনা ওই সিস্টেমে ঢুকছে। এগুলো না হইলে মানে কোটি কোটি টাকা দিয়ে কিভাবে একটা মিডিয়া হাউস দেয় একটা উবার চালক, এগুলো বুঝতে হবে না আপনাদেরকে। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র না, আমি কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি এবং কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে পড়েই দুই হাজার আঠারো কোটা সংস্কার আন্দোলনের উদ্যোগ নিয়েছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইরা উদ্যোগ নিচ্ছিল না, আমাকে উদ্যোগ নিতে হয়েছে। তো সেই কোটা সংস্কার আন্দোলনের সম্পৃক্ত হইলাম। আমি ব্যবসা করতাম, আমি একটা চাকরি করতাম, হ্যাঁ আপনি আমি ব্যবসা করতাম, আমি চাকরি করতাম। তো সেই ব্যবসা চাকরি, আমার ব্যবসা বারবার ভেঙে ফেলা হয়েছে, আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি। আমার ব্যবসা ভেঙে ফেলা হয়েছে তিনবার, আমার শ্বশুরের ব্যবসা ভেঙে ফেলা হয়েছে, আমার বাবার ব্যবসা আক্রান্ত হয়েছে। তো সেই জায়গা থেকে আপনার হলো আমরা রাজনীতির মাঝে ঢুকে যেতে বাধ্য হয়েছি এবং এখনও রাজনীতি করি, ছোটোখাটো আবার ব্যবসাও করার চেষ্টা করি। অনেকে, আমি তারেক না, ওই দেখলাম যে লন্ডনে যখন তারেক রহমানের বিষয়ে প্রশ্ন করে তার আয়ের উৎস কি, তাই তো এটার উত্তর বিএনপি নেতাকর্মীরা ভালোভাবে দিতে পারে না। একজন রাজনৈতিক ব্যক্তির ব্যবসায়িক পরিচয় প্রকাশ করতে হয় না, প্রকাশ করলে ওটাই বলতেছি, একজন রাজনৈতিক ব্যক্তির ব্যবসায়িক পরিচয় প্রকাশ করতে হয় না। প্রকাশ করলে কি হয় জানেন? ওই ব্যবসাটা আমার ব্যবসা যেরকম ভেঙে ফেলেছে, তারেক রহমান Bangladesh এ কোথায় কোথায় কোন প্রতিনিধির মাধ্যমে ব্যবসা করে, এটা যদি প্রকাশ পাইতো তাহলে সেগুলো ভেঙে দিত না। কেন কোকো কোকো ভাইয়ের লঞ্চ দুবাই দিছে না, মনে আছে আপনাদের? মনে আছে না? হ্যাঁ, এমভি কোকো লঞ্চ দুবাই দিছে না। তো এইভাবে রাজনৈতিকভাবে সর্বোচ্চ জায়গায় শেখ হাসিনা Bangladesh এ কি ব্যবসা করে এটা যদি Bangladesh এর নাগরিকরা জেনে যায়, অথবা এরশাদ Bangladesh এ কি ব্যবসা করে, বেগম জিয়া কোন ব্যবসার মাধ্যমে তার অর্থনৈতিক ইকোসিস্টেম লুকায় আছে, এটা যদি পাবলিক হয়ে যায় তাহলে তাদের ব্যবসা, তাদের আয়ের উৎস ঝুঁকির মুখে পড়ে। এই ধরনের প্রশ্নটাই হলো অনৈতিক।